কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি। এদের মধ্যে সবচেয়ে দুষ্টু ধেনু হচ্ছে কামধেনু বাবা। এ কারোর হাত মানে না। হরি হরি বল। এদেরকে বশে আনবার জন্য দেখো বাবা, বৈষ্ণব পদাবলী কীর্তনে একটা কথার উপর ব্যাখ্যা করে কিন্তু অনেক রকম ব্যাখ্যা করেছে। একটা কথার উপর ভিত্তি করে অনেক রকমের ব্যাখ্যা করে গেছে। এই যে 9 লক্ষ, দেখবে মা, আমাদের মানব দেহে, প্রত্যেকটা মানব দেহের মধ্যে কিন্তু 9টি করে দ্বার আছে বাবা। নবদ্বার, 9টি দ্বার আছে বাবা। 9টি দ্বার বলতে কি কি? দুটি চোখ, দুটি কান, দুটি নাকে ছিদ্র, মুখ, পায়ু আর উপস্থ। এই 9টি দ্বার আছে। এই 9টি দ্বার দিয়ে তুমি লক্ষ্য রাখতে হবে। তুমি কোথায় লক্ষ্য রাখবে? এই 9টি দ্বার দিয়ে তোমায় লক্ষ্য রাখতে হবে শ্রীগুরু শ্রীপাদ পদ্মে। নিতাই গৌর হরি বল। শ্রীগুরু শ্রীপাদ পদ্মে। শাস্ত্রে বলছে না, অখণ্ড মণ্ডলাকর ব্যাপ্তং যেন চরাচর, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকর ব্যাপ্তং যেন চরাচর, তৎপদং, পদ বলেনি কিন্তু বাবা, পদ বললেই দুটি। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হরি হরি বল। তাই আজ বলছে, ভাইরে আর বেলা নাই, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ছে, আয়ুরবি কত সময়, আর বেলা নেই, তাড়াতাড়ি করে ভাই চল ভাই আমরা পালগুলো জড়ো করি। পাল জড়ো করতে বলছে। তাই দেখে মহাজন বলছে, দেখো দেখো, ওগো পালে জড়ো করো শ্রীদাম, শালে দাও সিঙায়।
পালে জড়ো করো শ্রীদাম।
হরি বল, হরি বল, হরি বল।
শান্ত
আর সঘনিবি বিষম খায়, বিষম খায়, আহা, নামে করে মায়।
আরে সগনে সব খায়, নাম করে মাই।
মা বুঝি আমার নামে করে,
বাবুজি আমার নাম করে রে,
মা বুঝি আমার নাম করে রে,
বাবুজি আমার নাম করে রে।
আমি নইলে বিষ খাবো কেন? বলি মা বুঝি আমার নামে করে,
নইলে মিশা খাবো কেন?
বলি মা বুঝি আমার নাম করে।
নইলে মিশা খাবো কেন?
নিতাই গৌর হরি হরি বল। মা বুঝি আমার নাম করে,
নইলে মিশা খাবো কেন? আমার বাবুজি আমার নইলে মিশা খাবো কেন? বাবুজি নইলে মিশা খাবো কেন? বলি বাবুজি আমার নাম করে রে। সব খায় নাম করে মাই।
পাল জড় করশ্রদাম শান দাও সিঙায়, সঘনে বিষম খায়, আজ নাম করে মায়। হরি হরি। দেখবে মা, ইহ জগতে কোনো প্রকৃত ভক্ত যদি ভগবানের কাছে কিছু চাই গো বাবা, ভগবান কিন্তু সেই ভক্তের মনের বাসনা ঠিক সময় পূরণ করে দেয়। প্রমাণ তো মহাভারতে ভগবান দিয়েই গেছে গো। কুরুক্ষেত্রে যুদ্ধের পর অর্জুন আর ভীমের মধ্যে ঝগড়া লেগে গেছে বাবা। এ বলছে আমার জন্য জয়, ও বলছে আমার জন্য জয়। ভীম বলছে আমি যদি না থাকতাম তাহলে দুর্যোধনে উরুভঙ্গটা করতো কে? আর অর্জুন বলছে আমি যদি না থাকতাম তাহলে ভীষ্মকে শরশয্যায় দিত কে? এই বলে দুই ভাই যেই না ঝগড়া আরম্ভ করেছে, সেই দূর থেকে একজন খিলখিল করে হেসে উঠেছে, আর তাকে হাসতে দেখে বলছে, এই তুই কে? আরো বলিস, তুই আমাদের দুই ভাইয়ের ঝগড়া শুনে অমন ভাবে হাসছিস কেন? বলছে, তোমরা আমায় চিনবে না, কিন্তু আমি তোমাদের ঠিক চিনি। তোকে আমরা চিনবো না, কিন্তু তুই আমাদের ঠিক চিনিস? বলে হ্যাঁ। যে দূর থেকে দাঁড়িয়ে হাসছিল সে বলছে, মা বলছে, তোমরা তো চন্দ্রবংশের ছেলে। ভীম অর্জুনকে বলছে, শুধু তোমাদেরকে নয়, তোমাদের গোটা বংশ পরিচয়টাই আমার জানা। আচ্ছা বেশ তো, তাহলে বল দেখি। তাই আমি বলছি তুমি শুনে নাও, আমি তোমার কে হই। তাই নামগুলো বলছি, একটু মন দিয়ে আস্বাদন করবে বাবা। তাদের বংশ পরিচয়টা বলছি। বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অগ্রিব, অগ্রিবের পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুনরবা, পুনরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র গতীশ্বর, গতীশ্বরের পুত্র মনুষ্য, মনুষ্যর পুত্র চারুকল, চারুকলের পুত্র রুদ্রাসন, রুদ্রাসনের পুত্র হৃদেশু, হৃদেশুর পুত্র রক্তিনাথ, রক্তিনাথের পুত্র ব্যাভীব, ব্যাভীবের পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সম্ভরণ, সম্ভরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সহদ্র, সহদ্রের পুত্র জবর, জবরের পুত্র কৃতি, কৃতির পুত্র উপরিজ বসু, উপরিজ বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সহদেব, সহদেবের পুত্র সমাচি, সমাচির পুত্র কুশু, কুশুর পুত্র জম্ভু, জম্ভুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিহরত, বিহরতের পুত্র আজুকানু, আজুকানুর পুত্র অগ্রধর, অগ্রধরের পুত্র দেবঋষি, দেবঋষির পুত্র ঋক, ঋকের পুত্র বিদিক, বিদিকের পুত্র পতিত, পতিতের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র হচ্ছে পাণ্ডু, পাণ্ডুর পুত্র ভীম, ভীমের পুত্র ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র আমার নাম হলো বর্বরী। নিতাই গৌর হরি বল, হরি বল। লক্ষ্য করে দেখবে মা, এহ জগতে আমাদের পিতামাতার তার পিতামাতার নাম। এরপরে কিন্তু কেউ আর বলতে পারি না মা। কিন্তু আজকের বর্বরী বাবা তাদের একজন দুজনের নাম নয়, তাদের যে মোট বংশ পরিচয়, মোট 48 জনের নাম, 48 জনের নাম সে পরপর বলে দিচ্ছে। তাই আজ ভীম বলছে, হ্যাঁ রে, তাহলে তুই তো আমার নাতি। ভীমের ছেলে ঘটোৎকচ আর তার পুত্র হলি তুই বর্বরী, তার মানে তুই আমার নাতি। তাহলে তুই যদি আমার নাতি হবি, তোর এই দেহটা কই, মাথাটা ঝুলছে কেন? একটু আস্তে আস্তে শান্ত হয়ে যাও। তাহলে তোর এই দেহটা কই, মাথাটা ঝুলছে কেন? বলে, কৃষ্ণ, আমার দাদুকে বলে দাও আমার এই দেহটা নেই কেন? ভগবান কৃষ্ণ হাজির। কৃষ্ণ বলছে, ভীম, অর্জুন, তোমার এই নাতির দেহটা নেই কেন জানো? তাহলে শোনো, সবাই যেদিন যাচ্ছিলাম আনন্দ করে,
সবাই যেদিন যাচ্ছিলাম আনন্দ করে
ওই কুরুক্ষেত্রের মাঠে,
ওই কুরুক্ষেত্রের মাঠে,
সেদিন যখনই আমি রথ থেকে এক পায় আগালাম,
এক পায় আগালাম,
তোমার নাতি বর্বরী আমায় রাস্তায় অবরোধ করলো, অবরোধ করে বলেছিল, কৃষ্ণ গো,
কৃষ্ণ গো,
তুমি যুদ্ধে যাচ্ছ যাও,
তুমি যুদ্ধে যাচ্ছ যাও,
একবার যদি বর্বরী মাঠে খেলতে নামে,
একবার বর্বরী যদি মাঠে খেলতে নামে,
তুমি পঞ্চ পাণ্ডবকে জয় করবে না।
তুমি
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
করবে না।
তুমি পঞ্চ পাণ্ডবকে জয় করবে না।
তুমি পঞ্চপাণ্ডবকে জয় করবে না।
আমি তোমার কাছে প্রতিজ্ঞা করি, তুমি পঞ্চ পাণ্ডবকে জয় করবে না।
প্রতিজ্ঞা করি,
তুমি পঞ্চ পাণ্ডবকে জয় করবে না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। একটা বাণ দিয়ে
একটা বাণ দিয়ে
যেই না গাছের পাতাগুলো ছিদ্র করে দিল,
করে দিল।
এখন বাণ যেই না ফিরে এসেছে, ভগবান।
কৃষ্ণ বলে, ওরে বর্বরী,
বর্বরী রে,
তুই গাছের পাতাগুলো ছিদ্র করলি বটে, কিন্তু চারখানা পাতা ছিদ্র করিতে পারিসনি। বলে কৃষ্ণ কই দেখাও। বলে দুটো হাতের তলায়, দুটো পায়ের তলায়।
দুটো হাতের তলায় দুটি পায়ের তলায়
যেই না ভগবানে আমার এই করুণার হাত দুটি খুলে দিল,
খুলে দিল।
ওই হাতের তলায় যে পাতা ছিল,
হাতের তলায় যে পাতা ছিল সেই পাতা দুটি ছিদ্র হলো।
পাতা দুটি ছিদ্র হলো। চরণটা সরিয়ে দিয়ে দেখলো ওই চরণের তলায় যে পাতা ছিল, পাতা দুটি ছিদ্র হলো। যেই না ছিদ্র হয়ে গেল না কেন, ভগবান কৃষ্ণ চমকে উঠেছে। হাতের তলায় যাকে রাখলাম তাকে ছিদ্র করে দিল, পায়ের তলায় যাকে রাখলাম তাকে ছিদ্র করে দিল, তাহলে এর হাত থেকে তো পঞ্চপাণ্ডবকে বাঁচানো সম্ভব নয়, কি করা যায়? ভগবান কৃষ্ণ বর্বরীকে ডেকে বলছে, বর্বরী, বলি শোন, তুই তোর দাদুর দলে না গিয়ে তুই কেন গেলি দুর্যোধনের দলে? বলে কৃষ্ণ, আমি তোমায় সময় মতো বলবো আমি কেন আমার দাদুর দলে না গিয়ে কেন গেলাম দুর্যোধনের দলে। আরো বলি শোন, ভগবান কৃষ্ণ বলছে শোন, তাহলে মাঠে খেলতে নামার আগে তোকে আমার সঙ্গে খেলতে হবে, আমার সঙ্গে যুদ্ধ করিতে হবে। যেইটা বলেছি যুদ্ধ করতে হবে মা, সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ যুদ্ধে যখন আর পারছে না, পরাস্ত হতে যাবে, সঙ্গে সঙ্গে সুদর্শনকে আহ্বান করলেন, সুদর্শন। ওই সুদর্শন চক্র যেই না হাতে এসে দাঁড়িয়েছে, ওই সুদর্শন চক্র দিয়ে বর্বরিকের মস্তকটা ছেদন করে দিল।
ছেদন করে দিল।
যেই ছেদন হয়ে গেল না কেন, বর্বরিকের কাটা মস্তকটা ধুলায় গড়াগড়ি যায়, আরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। যেই না কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠেছে, ভগবান কৃষ্ণ বলছে, বর্বরী তুই একটিবার আমায় কেন বললি না?
ওরে বর্বরী রে,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তুই আগে কেন বললি না যে প্রভু আমি কৃষ্ণ ভক্ত?
তাহলে আমি তোর মস্তকটাকে ছেদন করিতাম না।
তুই যদি আমায় একটিবার বলতিস প্রভু আমি কৃষ্ণ ভক্ত, তাহলে যে আজ আমি তোর মস্তকটাকে ছেদন করতাম না। কেন বললি না প্রভু আমি কৃষ্ণ ভক্ত? বর্বরী বলছে, কৃষ্ণ, আমার মা আমায় ছোটবেলা থেকে শিখিয়ে যে রাধেশ্যাম, আমার এই মাসিমণি যে অর্থটি দান করছে, এই দান যেন পরমার্থে পৌঁছে থাকে তার হাতে। কিন্তু কৃষ্ণ গো, আমি তো কখনো ভাবিনি,
কখনো ভাবিনি
স্বয়ং ভগবানের হাতে
নিতাই গৌর হরিবল হরিবল।
আমার এই প্রাণে চলে যাবে।
স্বয়ং ভগবানের হাতে আমার এই প্রাণ চলে যাবে।
ভগবান কৃষ্ণ বলছে, বর্বরী, তুই কি আমার কাছে কিছু চাস? বলছে, প্রভু গো, জগতে সকল ভক্তের হৃদয়ে যে একটাই বাসনা, যেন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। প্রভু গো,
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
চরণ ছাড়াই আমার
আমি তোমার ওই চরণে।
আমি জানাই তোমার চরণের আমার করে।